যে কোনো আন্দোলনে পরিচিত মুখ জামাত খান, জামাত ভাই রয়েছেন। জামাত ভাইকে আমি অনুরোধ করব শুধুমাত্র আমাদের যে দাবি সুনির্দিষ্টভাবে সেই দাবির সঙ্গে সম্পৃক্ত বক্তব্য রাখতে, অন্য কোনো দিকে না যেতে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। প্রিয় উপস্থিত, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সাংবাদিক ভাইরা, রাজশাহীবাসী, আসলে এই জিরো পয়েন্টে আমরা উপস্থিত হই যখন রাজশাহীর যে কোনো সমস্যা হলে সমাধানের জন্য। আজকে মা বোনরা আমাদের সঙ্গে উপস্থিত হয়েছে, নারী নেতৃত্ব। সেই ক্ষেত্রে আমরা আজকে এই অনুষ্ঠানে বলা হয়েছে সুনির্দিষ্টভাবে দুইটা বিষয়। আমি রাষ্ট্রের কাছে দাবি জানাবো যে বিশেষ আইন, সে আইন নিয়ে অনেক তর্ক, অনেক বিতর্ক, অনেক আলোচনা হয়েছে। আমরা এদেশের নাগরিক, আমরা বলতে চাই যে কালা আইন, যে কালা কানুন, যে আইনে আমাদেরকে, ভালো মানুষদেরকে অপমানিত হতে হয়, কষ্ট দিতে হয়, এ আইন আমাদের দেশের নাগরিকরা এটা মেনে নেয়নি। সেই ক্ষেত্রে মাননীয় আইনমন্ত্রী অবশ্যই আজকের এই সভা থেকে আমি একজন দেশের নাগরিক জোর দাবি জানাচ্ছি, এই আইসিটি আইন অবশ্যই প্রত্যাহার করে নিন।